ওকে, এটা হচ্ছে আমার বেসিক্যালি তিন নম্বর প্রবলেম। তিন নম্বর প্রবলেমটা খুবই ইন্টারেস্টিং একটা প্রবলেম। সো এটা আমি ক্লাস যতজনকে দিয়েছিলাম সবাই হচ্ছে একটু ভুল করছে। কি কী করতে হবে, যারা যারা প্রথম ভেক্টর শিখে তারা একটু ভুল করবে, করে কোনো কোনো সমস্যা নাই বেসিক্যালি, ঠিক আছে। তো তিন নম্বর এটা একটু দেখো, তিন নম্বর প্রবলেমটা বলছে যদি থ্রি নিউটন, ফোর নিউটন এবং টুয়েলভ নিউটন মানের তিনটি বল পরস্পর সমকোণে থাকে। এখন কথা হচ্ছে যে three newton, four newton, twelve newton মানে তিনটা বল কীভাবে পরস্পর সমকোণে থাকে ওটা অনেকে ধরতে পারে না, ঠিক আছে। তো দেখো পরস্পর অনেকেই অনেকে আমি আমি কয়েকদিন খাতা দেখছিলাম, কয়েকদিন খাতা অনেকটা এভাবে ড্র করছে যে একটা ভেক্টর, এ আরেকটা ভেক্টর, আরেকটা ভেক্টর। কিন্তু কথা হচ্ছে ভাইয়া যে ঠিক আছে মানলাম এটা হচ্ছে যে আমার একটা ভেক্টর পি ভেক্টর, সাপোজ এটা হচ্ছে আমার এ ভেক্টর, ঠিক আছে, এটা হচ্ছে আমার বি ভেক্টর, এটা হচ্ছে আমার সি ভেক্টর। এর সাথে বি কত ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট করে? নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল। বির সাথে সি কত ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট করে? নাইনটি ডিগ্রি, কোনো সমস্যা নাই। বাট এর সাথে সি কত ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট করে? এর সাথে সি তো অ্যাঙ্গেল ক্রিয়েট করে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল। আমাকে তো বলছে যে তিনটা ভেক্টরে পরস্পর সমান্তরাল সমকোণ হইতে হবে, তিনটা ভেক্টরে পরস্পর সমকোণে ক্রিয়া করতে হবে, বাট এখানে তো হয় নাই। এই ভেক্টর আর বি ভেক্টরের মাঝখানে অ্যাঙ্গেল নাইনটি ডিগ্রি, কোনো সমস্যা নাই। বি ভেক্টর এবং সি ভেক্টরের মাঝখানে অ্যাঙ্গেল হচ্ছে নাইনটি ডিগ্রি, কোনো কোনো সমস্যা নাই। কারণ কথা হচ্ছে যে what about এ এবং সি ভেক্টর, এ ভেক্টর এবং সি ভেক্টরের মাঝখানে অ্যাঙ্গেল কত, সেটা তো একশো আশি ডিগ্রি এখানে, তাই এটা তো হবেই না। কথা হচ্ছে তাহলে যদি তিনটা ভেক্টর নাইনটি ডিগ্রি কোণে কাজ করতে চায় তাহলে তারা কেমন হবে দেখতে, দেখো তো জিনিসটা অনেকটা এমন হবে না, জিনিসটা অনেকটা দেখো জিনিসটা অনেকটা এইভাবে হবে। দেখো এই যে এই যে একটা ভেক্টর, এ একটা ভেক্টর, এ একটা ভেক্টর, তিনটা ভেক্টর পরস্পর নাইনটি ডিগ্রি কোণে আছে, ওর সাথে ও নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল আছে, ওর সাথে ও নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল আছে, ওর সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল আছে, ঠিক আছে। থ্রি ডাইমেনশনাল কোঅর্ডিনেটস তিনটে অ্যাক্সিস, এই যে X axis, Y axis, Z axis, right? অনেকটা ভেবে চিন্তা করতে পারো যে এবার একটা ভেক্টর কাজ হচ্ছে, এবার একটা ভেক্টর কাজ হচ্ছে, আরেকটা আছে, এবার ভেক্টর কাজ হচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, ঠিক আছে কথা। এই এইবার আবার তিনটা ভেক্টর কাজ করতেছে। ওকে, এখন যদি দেখো তাহলে জিনিসটা আমি একটু ড্র করি, জিনিসটা একটু ড্র করি আমি। সো এ হচ্ছে আমার কাছে একটা ভেক্টর, সেটা হচ্ছে আমার পি ভেক্টর, এ হচ্ছে আরেকটা ভেক্টর, সেটা হচ্ছে আমার কিউ ভেক্টর, ঠিক আছে, সেটা হচ্ছে আমার কিউ ভেক্টর। কি পি ভেক্টর কিউ ভেক্টর না দিই আমি জিনিসটাকে এ ভেক্টর দিই, এ ভেক্টর, এটা হচ্ছে এ ভেক্টর, এটা হচ্ছে বি ভেক্টর, আর এটা হচ্ছে প্রথমটা বলছে যে একটু ছোটো হবে আর এটা একটু বড় হবে, ঠিক আছে, সেটা হচ্ছে আমার সি ভেক্টর। তিনটা ভেক্টর পরস্পর নাইনটি অ্যাঙ্গেল আছে, that means ওর সাথে ওর অ্যাঙ্গেল হচ্ছে যে দেখো ওর সাথে এই যে এই ভেক্টরের সাথে বি ভেক্টরের মাঝখানে অ্যাঙ্গেল হচ্ছে নাইনটি, ওর সাথে ওর অ্যাঙ্গেল হচ্ছে নাইনটি, ওর সাথে হচ্ছে ওর অ্যাঙ্গেল হচ্ছে নাইনটি, পরস্পর নাইনটি অ্যাঙ্গেল আছে। ক্লিয়ার কথা? এখন আমাকে বলছে যে তাদের লব্ধির মান নির্ণয় করতে। এখন তিনটা ভেক্টর দিয়ে কীভাবে লব্ধির মান নির্ণয় করতে হয় সেটা তো আমরা শিখি নাই। তিনটা ভেক্টর দিয়ে কীভাবে লব্ধির মান নির্ণয় করতে হয় সেটা আমরা শিখি নাই। তবুও এটা হচ্ছে এটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল কোঅর্ডিনেট সিস্টেমে, ঠিক আছে। সো এখন যেহেতু আমরা আমরা শুধুমাত্র সামান্তরিক সূত্র শিখছি, তাহলে জিনিসটাকে আমরা সামান্তরিক সূত্র দিয়েই ব্যাখ্যা করা ট্রাই করবো আর সলভ করা ট্রাই করবো। দেখো আমরা কীভাবে সলভ করি, বা যদিও আমরা আরেকটু যদি প্রো হতাম, আরেকটু ডিফারেন্ট কাজটা করতাম। তো আমরা আপাতত যেহেতু আমরা শুধুমাত্র সামান্তরিক সূত্র দিয়ে কাজগুলো করতেছি, আমরা জিনিসটাকে একটু সামান্তরিক সূত্র দিয়ে করার ট্রাই করবো। আমি কী করলাম, প্রথমে এ আর বি এর লব্ধি বের করবো। কি করবো? প্রথমে প্রথম হচ্ছে এ ভেক্টর আর বি ভেক্টর লব্ধি বের করো বের করো। তাই এ ভেক্টর আর বি ভেক্টর লব্ধি নিয়ে যদি আমি একটু সামান্তরিক যদি বানাই, এটা হচ্ছে তাদের লব্ধি হবে, তাই না? এখন কথা হচ্ছে এই ভেক্টরটা কোন দিকে, এই যে লব্ধি ভেক্টর, লব্ধি ভেক্টর কোন সাইডে একটু দেখো তো ভাইয়া, এই যে লব্ধি ভেক্টর কোন দিকে দেখো, এই যে এই যে তিনটা আমি আমি এই যে ঠিক আছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এখন তাদের লব্ধি তাদের সামান্তরিকটা এই বরাবর হবে না, দেখো তো এ হচ্ছে সামান্তরিকটা সামান্তরিকটা এই বরাবর হবে, তাদের লব্ধিটা এই কোণ না, that means এই এক্স এক্সিস আর ওয়াই এক্সিস বরাবর যে তলটা আছে তল বরাবর হবে, তার লব্ধিটা এই বরাবর হবে, তল বরাবর, তাই না? তো that means obviously তল বরাবর। তাহলে এটা যদি আমি বের করতে চাই, সেটাকে যদি আমি আর প্রাইম দিই, তাহলে তার মাঝখানে অ্যাঙ্গেল কত? নাইনটি অ্যাঙ্গেল। তাহলে আমি বলতে পারি আলফা প্রাইম ইকুয়ালস হচ্ছে নাইনটি অ্যাঙ্গেল, আর প্রাইম বের করতে বলছে আমাকে হোয়াট, আর এই ভেক্টরের মান জানি, এই ভেক্টরের মান কত? থ্রি নিউটন, বি ভেক্টরের মান জানি সেটা হচ্ছে আমার হচ্ছে দেওয়া হচ্ছে ফোর নিউটন। তা আমি বলতে পারি আর প্রাইম ইকুয়ালস হচ্ছে root over A square plus B square plus হচ্ছে যে two A B cos alpha prime, and কত হচ্ছে রুট ওভার এ কত, এ হচ্ছে basically three square plus B হচ্ছে কত four square plus two into three into four, এটা হচ্ছে যে কস নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, তাই তো? আমি যদি লিখি cos ninety one zero, that means এই পুরোটা আমি জিরো হয়ে যাবে, তাহলে পাবো কত? পাবো হচ্ছে থ্রি স্কোয়ার নাইন প্লাস হচ্ছে সিক্সটিন এগুলো হচ্ছে যে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ যদি রোট করি that means হয়ে যাবে ফাইভ, তাই তো? তাহলে অবভিয়াসলি আমি কত পাবো? ফাইভ নিউটন পাবো। দেখো কত পাচ্ছি? ফাইভ নিউটন পাচ্ছি। ক্লিয়ার সবাই এতটুকু? That means আমি এটা কার কার মধ্যে মাঝখানে অ্যাঙ্গেল বের করছি, সরি লব্ধি বের করছি, আমি বের করছি যে এ ভেক্টর এবং বি ভেক্টরের লব্ধি বের করছি। এতটুকু ক্লিয়ার সবাই, এতটুকু ক্লিয়ার? ওকে, এখন আসো, এখন কি, এখন আমি তোমাকে যদি বলি এখন এ আর বি ভেক্টর কি আছে? না, এ আর বি ভেক্টর নাই। এ আর বি ভেক্টরকে রিপ্রেজেন্ট করতেছে কি? এ আর বি ভেক্টরকে রিপ্রেজেন্ট করতেছে এই আর প্রাইম ভেক্টরটা। এখন হচ্ছে এখানে আর প্রাইম ভেক্টরটা কোন দিকে দেখো তো, এই যে দুইটা ভেক্টর, এই যে দুইটা ভেক্টর, এই ভেক্টর দুইটা ঠিক এই বরাবর হচ্ছে আর প্রাইম ভেক্টরটা, আর এই যে সি ভেক্টরটা কিন্তু এই বরাবর। এখন কথা হচ্ছে তাদের মাঝখানে অ্যাঙ্গেল কত? দেখো স্টিল তাদের মাঝখানে, এই দেখো তাদের মাঝখানে অ্যাঙ্গেল স্টিল হচ্ছে দেখো নাইনটি ডিগ্রি, কারণ ও তো এই বরাবর আছে, এবার আছে, দেখো স্টিল হচ্ছে তাদের মাঝখানে অ্যাঙ্গেল নাইনটি ডিগ্রি, কারণ এই প্লেনের সাথে এটা অবভিয়াসলি নাইনটি অ্যাঙ্গেল ক্রিয়েট করে। এই প্লেনের উপর তুমি যে কোনো রেখা আঁকো না কেন অবভিয়াসলি এটা নাইনটি অ্যাঙ্গেল ক্রিয়েট করে, ও লম্ব, দেখো ও লম্ব, লম্ব, তাই না? ও লম্ব। তাহলে তাহলে আমি বলতে পারি যে যে আর প্রাইম আর সি এর মাঝখানে যদিও বোঝা যাচ্ছে, কারণ আমি থ্রি ডাইমেনশন থ্রি ডাইমেনশনাল জিনিসকে আমি টু ডাইমেনশনাল ড্র করছি তার জন্য বোঝা যাচ্ছে না, তবুও তাদের মাঝখানে অ্যাঙ্গেল হচ্ছে নাইনটি অ্যাঙ্গেল, তাদের মাঝখানে অ্যাঙ্গেল নাইনটি অ্যাঙ্গেল, ঠিক আছে তো? তাদের মাঝখানে আমি যে জিনিসটাকে তোমাকে যদি এভাবে দেখাই যে এই আর প্রাইমটা হচ্ছে এই বরাবর, চিন্তা করো আর প্রাইমটা হচ্ছে এই বরাবর, আমি জিনিসটাকে তোমাকে এইভাবে দেখাচ্ছি, এইভাবে দেখালে তুমি কখনোই বুঝবো না। আমি যদি তোমাকে এই জিনিসটাকে যদি এইভাবে বুঝাই, দেখো তো নাইনটি অ্যাঙ্গেল, তাই তো? এতক্ষণ জিনিসটা এইভাবে ছিল, দেখো এভাবে হেলাইছিল, তাই না? তাহলে অবভিয়াসলি নাইনটি অ্যাঙ্গেল। তাহলে এখন দেখো, তাহলে এই যে আর প্রাইম আর সি মাঝখানে অ্যাঙ্গেল কত? আর প্রাইম আর সি অ্যাঙ্গেলের মাঝখানে অ্যাঙ্গেল হচ্ছে নাইনটি অ্যাঙ্গেল। আমি বলতে পারি তাহলে যেহেতু অলরেডি দুইটা প্রথম, এটা হচ্ছে যে দুইটা ভেক্টর এ এবং বি এর লব্ধি, এটা কার কার লব্ধি? এটা হচ্ছে এ ও বি এর লব্ধি, ঠিক আছে। এখন আমি যদি আর প্রাইম আর সি এর লব্ধি যদি বের করি, সেটা কি এ বি সি তিনটার লব্ধি না? কারণ আর প্রাইমের ভিতরে কে কে ঢুকে রয়েছে, আর প্রাইমের ভিতরে ঢুকে রয়েছে এ আর বি। তাহলে আমি যদি আর প্রাইম আর সি এর লব্ধি বের করি তাহলে সেটা হবে যে আর প্রাইম যদি আর সি এর লব্ধি বের করি সেটা হচ্ছে আলটিমেট লব্ধি, এ বি সি তিনটার লব্ধি। তো আমি বলতে পারি আলফা কত, আলফা হচ্ছে বেসিক্যালি নাইনটি অ্যাঙ্গেল, আবার আর প্রাইম কত, আর প্রাইম হচ্ছে যে আমার ফাইভ নিউটন, তাহলে সি কত, সি হচ্ছে বেসিক্যালি আমার সি হচ্ছে কত, সি হচ্ছে আমার হচ্ছে যে টুয়েলভ নিউটন। তাহলে আমি কীভাবে লিখতে পারি, আমি লিখতে হচ্ছে আর ইকুয়ালস হচ্ছে রুট ওভার, রুট ওভার হচ্ছে রে R prime square, R prime square plus হচ্ছে সি স্কোয়ার প্লাস হচ্ছে two into R prime into হচ্ছে সি ইন্টু হচ্ছে যে কস আলফা। তাহলে আর প্রাইম, আর প্রাইম কত, আর প্রাইম হচ্ছে ফাইভ স্কোয়ার প্লাস হচ্ছে টুয়েলভ স্কোয়ার প্লাস ইন্টু হচ্ছে টু ইন্টু ফাইভ ইন্টু হচ্ছে যে টুয়েলভ ইন্টু হচ্ছে যে কস নাইনটি, কস নাইনটির মান কত, কস নাইনটির মান হচ্ছে যে জিরো। যেহেতু কস নাইনটি মান জিরো তাহলে আমি বলতে পারি রুট ওভার, রুট ওভার হচ্ছে যে টোয়েন্টি ফাইভ প্লাস হচ্ছে that means এই পুরো টার্ম জিরো হয়ে যাবে, আর এটা হচ্ছে ওয়ান ফোর ফোর, আর ওয়ান ফোর ফোর হচ্ছে যে ওয়ান সিক্স নাইন হবে, ওয়ান সিক্স নাইনকে যদি তুমি রোট করো পাবো হচ্ছে থার্টিন, that means আর এর মান হচ্ছে থার্টিন, ঠিক আছে। That means এই তিনটা বলে যেমন থ্রি নিউটন, ফোর নিউটন এবং টুয়েলভ নিউটন, এই তিনটা বলের লব্ধি হচ্ছে যে আমার থার্টিন। এটাকে আরও কীভাবে সহজে হচ্ছে বেসিক্যালি তুমি করতে পারবে সেটা আমরা আরও পরে শিখবো, যেহেতু শুধুমাত্র আমরা সামান্তরিক সূত্র দিয়ে জিনিসটা কাজগুলো করতেছি, তাহলে আপাতত এতটুকু হচ্ছে যে থাকুক, আমরা জিনিসটাকে আবার পরেও কোনো কোনো সময় হচ্ছে জিনিসটা এক্সপ্লেন করার ট্রাই করবো, ক্লিয়ার? তাহলে বোঝা গেছে প্রথমে আমি কী করছি, প্রথমে আমি এ আর বি এই দুইটা ভেক্টর লব্ধি বের করছি, তার যেটা বেরোচ্ছে আর প্রাইম, তার পরবর্তীতে আমি আর প্রাইম এবং সি এর লব্ধি বের করছি, যেটা বেরোচ্ছে বেসিক্যালি আমার আর, that means আর হচ্ছে যে আলটিমেটলি এ বি সি তিনটা লব্ধি। ক্লিয়ার কথা? I guess তুমি বুঝতে পারছো জিনিসটা, খুবই সহজ জিনিস ছিল। সো এতটুকু থাকবে, পরবর্তীতে।